বন্ধুরা, আপনারা প্রথমে এই ভিডিওটা পুরো দেখে নিন, তারপর আমি আমার বিস্তারিত আলোচনায় আসবো।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিছু কিছু খানকির ছেলে, মাদার চোদ, গুদমানি ছেলে, মা মেগো, মাসি মেগো, পিসি মেগো, খানকির ছেলে বাবা চোদাকে বলতে চাই, বাপ ভাতের বেটাদেরকে বলতে চাই, এই যে খানকির ছেলেরা রেন্ডি রেন্ডি করিস, রেন্ডিখানা না থাকলে তো ধন ঠান্ডা হতো না, তাই না? আর আমাদের খুদ না থাকলে তো তোদের তো সারা জীবন এই হ্যান্ডেল মিলিয়ে দিন কাটাতে হতো। তা বলছি, আমাকে গায়ে থুতু দেওয়ার আগে খানকির ছেলেরা, মা মেগোরা, মাসি মেগোরা, পিসি মেগোরা, কিছু কিছু খানকির ছেলেকে বলছি, কিছু কিছু বেশ্যার বেটাকে বলছি, রেন্ডি বলার আগে ঘরে নিজের মাকে রেন্ডি বল, নিজের মাকে কি সোনা গাছতে নামা না। খানকির ছেলেরা, বেরুন্ডি বেটারা, খানকির পেটের ছেলেরা, বেশ্যার ছেলেরা, মাকে চুদি খানকির বেটারা, কমেন্ট করবি ভালো লাগলে, আর নাহলে করবি না। তো বাজে ভাষায় খিস্তি দিয়ে কমেন্ট করবি না খানকির ছেলেরা। ওই দিন রাত ওই গালাগাল দিস না, রেন্ডি এটা বলিস না, যেদিন আইডি তোদের ফেদা খেয়ে চলে যাবে সেদিন বুঝবি। খানকির ছেলেরা, মাদার চোদরা, রেন্ডিরা ছেলে বলে তো তাই তুই ধন ঠান্ডা করতে যেতে পারিস। রেন্ডিরা না থাকলে, ফুটো না থাকলে রেন্ডিদের হয়তো ক্ষুদ্র গর্ত থেকে ধন ধরতিস, নাহলে কলা গাছ ফুটে করতিস, নাহলে কুমড়ো ফুটে করে ধন ধরতিস আর বার করতিস। আচ্ছা দাঁড়া, খানকি পেটে ছেলেরা রেন্ডি রেন্ডি বলে খানকি ছেলেরা আসিস কেন ফেসবুকে গান মারাতে? বন্ধ করে দে গা, দিয়ে ধূপ ধুনো নিয়ে পুজো কর গা, আরতি জ্বালাকে কাজে লাগবে। খানকি ছেলে বোন চুদা মা আমি তোরা।
বন্ধুরা, ভিডিওটা ভিডিওটা তো পুরো দেখলেন, তো দেখার পর আপনাদের কী মনে হলো? মানে এনার সঙ্গে কিভাবে কথা বলা উচিত, এনার সঙ্গে কীভাবে ব্যবহার করা উচিত? বোন বা দিদি আপনি যেই হন না কেন, আপনাকে সঙ্গে একটাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে আপনি কি করছেন, আপনার ভিডিওটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, পাবলিক দেখছে, যাদের পাবলিক মানে পাবলিক মানে কি? পাবলিক মানে হচ্ছে ভালোও থাকবে খারাপও থাকবে। তো যারা ভালো থাকবে তারা কিন্তু আপনাকে খারাপ খারাপ কমেন্টই করবে, আপনাকে সাবধান করবে। কেন জানেন তো? কারণ আপনার এইসব ভিডিওগুলোর জন্য কিন্তু সমাজে একটা খারাপ এফেক্ট পড়ছে, বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের সংসার উজাড় হয়ে যাচ্ছে। আমি তো আপনাকে আর আমি কি পারি না আপনাকে গালাগালি দিতে? আপনি ভালো করে ভেবে দেখুন না, ওই মানুষগুলো পারে না, যারা আপনাকে খারাপ খারাপ কমেন্ট করছে তারা পারে না গালাগালি দিতে। গালাগালি দিয়ে কি প্রবলেম সলভ হয়ে যাবে? আপনাকে আমি যদি গালাগালি দিই তাতে কি প্রবলেম সলভ হয়ে যাবে? তাতে কী হবে বলুন তো? তাতে আরও বেশি মানে নিজের এক একের সঙ্গে আরেকজনের মানে ঝগড়া অশান্তি আরও বেশি বাড়বে।
তাই আমি আপনাকে গালাগালি কিছু দেবো না, আমি আপনাকে ভদ্রভাবেই কথাগুলো বলছি। কেন বলছি? কারণ আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমার এই ভিডিওগুলো যারা দেখছেন তারা খুব ভালো রকম বুঝতে পারবেন যে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। আমার একটা আমি একটা কাজ করেছি, যে কাজটা সমাজের মানে নেবার নয়, সমাজে খুব খারাপ এই কাজগুলো, সেরকম কাজ আমি একটা করেছি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ফার্স্ট কথা, আমি আমার ভুল বুঝে গেছি। আর আমি কোনোভাবেই চাইবো না যে সমাজে কোনো খারাপ এফেক্ট পড়ুক এইসব জিনিসগুলোর জন্য। আপনার এই ভিডিওটায় আপনি আপনার পরিচয়টা খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন। ফার্স্ট কথা হচ্ছে আপনার ড্রেসটা যেটা ছিল মানে অসাধারণ ড্রেস ছিল, মানে যেটা কোনো তুলনা হয় না, সেই ড্রেসটা থেকে ফার্স্ট পরিচয় আপনার পাওয়া যায়। আর তারপর আপনার মুখের ভাষার তো মানে কোনো তুলনাই হয় না। আপনি অসাধারণ মানুষ। আপনাকে যারা যারা খারাপ কমেন্ট করছে তারা সব খারাপ, আপনি ভালো, আপনি খুব ভালো। এইসব ভিডিওগুলো করছেন, এইসব ড্রেস পরে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে পাবলিককে দেখাচ্ছেন, এগুলো খুব ভালো জিনিস। বোন বা দিদি, আপনি একবার ভালো ভালো করে বিবেচনা করে দেখবেন, ভালো করে ভেবে দেখবেন যে লোকে কেন আপনাকে খারাপ বলছে। আপনি খারাপ কাজ নিশ্চয়ই করেছেন বলেই লোকে খারাপ বলছে। আমি যদি খারাপ কাজ করেছি বলেই লোকে আমাকে খারাপ বলে, কিন্তু আপনি যেদিন বুঝে যাবেন না যে আপনার এই খারাপ কাজটা সমাজে কতটা এফেক্ট করছে, সমাজ সমাজকে কতটা খারাপ করছে, সেদিনকে আপনি ক্যামেরার সামনে এসে বলবেন ড্রেস পরা আমার উচিত হয়নি। আপনি নিজে বলবেন, কারণ আপনি বুঝতে পারছেন এখন। আপনি এখন টাকার নেশায় এখন বা আপনি এখন মোহে পড়ে এসবগুলো বলে যাচ্ছেন, রাগের মাথায় পড়ে বলে যাচ্ছেন। মাথাটা ঠান্ডা যখন হবে না, একবার ভালো করে ভাবনা চিন্তা করে দেখবেন যে আপনি ভিডিওতে যেগুলো বলেছেন সেইগুলো কি সত্যি ভালো বলেছেন, সেগুলো কি সত্যি ঠিক বলেছেন, একবার ভেবে দেখবেন। আমি আপনাকে পারলে এক্ষুনি আপনাকে ধুয়ে দিতে পারি, এমন ধুইব আপনি আপনার বাবা মার নাম পর্যন্ত ভুলে যাবেন। যারা যারা আমাকে চেনেন তারা সবাই আমাকে জানেন, আমি এরকমই মানুষ, ভালোর সঙ্গে ভালো ব্যবহার করি, খারাপের সঙ্গে খারাপ ব্যবহার করি। তো আপনি যে ব্যবহারটা মানে এই যে সোশ্যাল মিডিয়াতে করলেন না, আর বেসিক্যালি আমি কিন্তু আজকেই ফার্স্ট ভিডিও তো আমার মানে যারা ফলো করেন বা আমি যাদেরকে ফলো করে আছি, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, আমার এই ফার্স্ট ভিডিও আজকে তারা দেখতে পাবে। কারণ আমি এইসব ভিডিও করতে পছন্দ করি না, এইসব ভিডিও আমি করি না। আমি মজার ভিডিওগুলো করতে পছন্দ করি, মজার ভিডিওগুলো করি, সবাইকে একটু এনজয়মেন্ট দিই, এটাই আমি করি। কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার মনে হলো না, থেমে থাকলে হবে না, কারণ আপনাদের মতো মানুষগুলোকে, আপনাদের মতো এই চরিত্রহীন মানুষগুলো যদি রুখতে না পারি, তাহলে কিন্তু এই সমাজটা খারাপ হয়ে যাবে।
সমাজটা খারাপ হয়ে যাবে। আমার কাজকর্মের জন্য সমাজটা কিছুটা খারাপ হয়েছে, আর আমি খারাপ হয়ে গেছি ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমি খারাপ হয়ে গেছি, আমি খারাপ জিনিস কারো কিছু আর না শুনবো আর না এসব জিনিসগুলো বরদাস্ত করবো। খারাপ হয়ে গেছি, মানুষের কাছে খারাপ হয়েই থাকবো, কিন্তু এইসব জিনিসগুলো আমি যার যা দেখতে পাবো সবাইকে এবার রিভিল করবো, আমি সবাইকে রিভিল করবো। আপনি দেখুন শুধু, আপনাদেরকে মানুষ ভদ্রভাবে আপনাদেরকে বলছে যে আপনারা এইসবগুলো করবেন না, করবেন না, রিকোয়েস্ট করছে, আপনারা কোনো কথাই আপনারা শুনছেন না। মানে আপনারা ভাবছেন ভিডিওগুলো বানিয়ে টাকাই হচ্ছে আমাদেরকে সব কিছু। আরে টাকা কী হবে? আপনি যখন এসেছিলেন, যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন টাকা ছিল আপনার? আপনি কি টাকা নিয়ে এসেছিলেন? যখন আপনি যাবেন তখন কি টাকাগুলো সঙ্গে করে নিয়ে যাবেন? এই তো কিছুটা সময়ের জন্য এসেছেন এখানে। এটা অ্যাকচুয়ালি আমাদের মানে একটা সিরিয়ালের যেরকম নাটক চলে না, সেরকম নাটক চলছে। এই ছোট্ট একটা জীবনে একটা নাটক চলছে। এটা যেদিন শেষ হয়ে যাবে সেদিনকে সব কিছু তার সঙ্গে চলে যাবে। তাই এইসবগুলো না করে একটু ভালো কাজকর্মগুলো করুন, একটু ভালো ভাবনা চিন্তাগুলো করুন, মানুষের কথাগুলো একটু ভাবুন। আপনার আমার জন্য সমাজে কোনো খারাপ হোক, আমার জন্য সমাজে কোনো খারাপ এফেক্ট আসুক, আমার জন্য সমাজে একটা খারাপ মানে দিক তৈরি হোক, এইগুলো করা কিন্তু ঠিক না। আমার ভুলগুলো আমি আজকে বুঝতে পেরেছি বলে আজকে মুখে মুখ আমার মুখে এইসব কথাগুলো বেরোচ্ছে। আপনিও যেদিন আপনার ভুলগুলো বুঝতে পারবেন না, সেদিন আপনি নিজে এসে সমাজের সামনে এসে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে সবাইকে বলবেন, তখন আপনি সাবধান করবেন। কারণ আপনি একটা ঠোকর না খেলে আপনি এইসব ভিডিওগুলো করছেন, ভাবছেন খুব ভালো। একটা ঠোক্কর মানুষ খায় না, ঠোক্কর খাওয়ার পরে দেখবেন মানুষের চেতন চেতনা ফেরে, শিক্ষা ফেরে, সেরকম। তাই আমার সমস্ত বোন, দিদি, মা, কাকা, কাকিমা, দাদা, বৌদি সবাইকে অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর সবার কাছে পৌঁছে দিন। আর আপনারা আমার পাশে থাকার চেষ্টা করুন। যদি আপনারা এইসব এই ভিডিওটা যদি পছন্দ করেন তাহলে আমি মানে এই ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করব, এরকম টপিক নিয়ে ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। আর আমার কথাবার্তাতে, আমার ব্যবহার আচারে যদি কারো খারাপ লেগে থাকে, আমি তাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ নিজের ভাইয়ের মতো মনে করে, ছেলে বা দাদা যে যেরকমভাবে বাবা হতে পারো সেরকম এসে মনে করে ক্ষমা করে দেবো প্লিজ।
আমি খুব দুঃখিত যদি আমার কথা কারো খারাপ লেগে থাকে। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন, আর নিজের ছেলেমেয়েগুলোকে ভালো করে মানুষ করুন, শিক্ষা দীক্ষা দিন, আর এইসব জিনিসগুলো থেকে একটু দূরে থাকুন, আর নিজের ফ্যামিলিকেও দূরে রাখুন, বাচ্চাগুলোকেও দূরে রাখুন। নমস্কার, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।